তোমাকে যদি বলি, জগৎ সামনে আসতেছে, যেই জগৎটা হলো আলমে বরজখ, এরপরে জগৎটা হইল আলামুল আখিরা। আমি মিজানুর রহমান আজিজির পঁয়ত্রিশ বৎসর আগে কোনো অস্তিত্ব ছিল না গো। অস্তিত্বহীন থেকে যিনি আমাকে অস্তিত্ব দিয়েছেন তিনি কে? আরো জবান খুলে বলুন তিনি কে? কখনো তোমাকে যদি বলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি বলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, তাই দিও গো প্রভু, তাই দিও গো প্রভু, তুমি মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। বলেন না, তুমি রহমান, তুমি অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। অশেষ অসীম অনুপম হৃদয় সুষমা তুমি, তুমি প্রিয়তম, প্রেমের আকাশে তুমি, প্রেমের আকাশে তুমি চিরমহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে জোরে মহব্বতে বলেন না আল্লাহু আকবার। এ বন্ধুরে, এ বাদশার মানুষ, আমি আপনাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম কোথায় ছিলাম, কোথায় আছি, কোথায় যাইব। এই জন্য যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন আমার রূহটারে আগে বানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন উদ্বোধক সাহেবের রূহটারে আগে বানাইছে। এই মাহফিলের সভাপতি সাহেবের রূহটারে আল্লাহ আগে বানাইছে। এই মাহফিলের মধ্যে আমি আপনি যারা বৈশা রইলাম সবার রূহটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আগে বানাইয়া রাইখা দিয়েছে। ও যুবকের দল, রূহটারে বানাইয়া আল্লাহ রূহের জায়গার মধ্যে রাইখা দিয়েছেন। একটা জগৎ আছে রূহের জায়গা, যেই জায়গাটাকে বলা হয় আলমে আরোহা। যখন আপনি মায়ের পেটের ভিতরে অবস্থান করেছেন, ও যুবকের দল, আপনার আমার আপনার আমার জন্মটা এমনিতেই হয় নাই। আপনার বাবা এবং মায়ের মিলনের ফলে নাফাক তরল পদার্থ হইতে আল্লাহ রাব্বুল আলামিন আলাম আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে দুনিয়াতে পাঠাইছে। চল্লিশ দিন পর্যন্তই আপনি বীর্য হিসেবে ছিলেন, এরপরে চল্লিশ দিন রক্তপিণ্ড হিসাবে, এরপরের চল্লিশ দিন দেখা যায় মাংসপিণ্ড হয়েছে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ চারটা মাস যখন চইলা গেছে রে বাবা, একশত বিশ দিনে চার মাস হয়। এইভাবে চারটা মাস যখন চইলা গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অবয়ব বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরো হাতাইকা যার রুহটারে যারে দিবার আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভের পেটের ভিতরে আপনাকে আমাকে রাইকা, ওই মায়ের পেটের ভিতরে আপনাকে আমাকে যখন রাইকা দিয়েছিল রে যুবক, ও যুবকের দল, চারটা মাস পরে আমার আল্লাহ তোমাকে আমাকে মায়ের পেটের ভিতরে রুহুটা দিছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আরো জবান খুলে বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরি, ও যুবক ভাই, যখন মায়ের পেটের ভিতরে আল্লাহ আপনাকে আমাকে চার মাস পরে রুহু দিয়েছেন, ওই মুহূর্তের মধ্যে আপনি নড়াচড়া শিখেছেন। এর আগে আপনি নড়াচড়া করতে জানতেন না। হায়াতটা মূলত ওই জগৎটাইকাই ধরা হয়। যখন রুহুটা মায়ের পেটের ভিতরে আপনারা যখন রুহুটাকে দিয়েছে মায়ের পেটের ভিতরে, মায়ের পেটের ভিতরে আপনার ভিতরে ঢুকায় যখন দিয়েছিল, ওই মুহূর্তের মধ্যে আপনি নড়াচড়া করতে শিখছেন। আপনি যখন নড়াচড়া করতে শিখছেন তখন মা বুঝতে পারছে আমার পেটের ভিতরে সন্তান আস্তে আস্তে বড় হইতেছে। তখন বুঝতে পারতেছেন আমার সন্তানটাই আস্তে আস্তে বড় হইতেছে। ওই সময় মা ঠিকভাবে খাইতে পারি না, ওই সময় মা ঠিকভাবে ঘুমাইতে পারে না, ওই সময় মা ঠিকভাবে ওঠা বসা চলাফেরা করতে পারে না। মায়ের পেটটা ভারী হয়ে যায়, মায়ের পেটটা বড় হয়ে যায়। আপনি যত বড় হন মায়ের কষ্টটা তত বেশি বাইরা যায়। এরপরে দেখা যায় মায়ের পায়ের মধ্যে পানি লাইগা যায়, শরীরের মধ্যে পানি লাইগা যায়, মায়ের শরীরটাই আস্তে আস্তে পইলা যায়। এইভাবে একদিন নয়, দুই দিন নয় বন্ধু, দশ মাস দশ দিন পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মায়ের পেটের ভিতরে রাইকা রাইকা বড় করছে। ও যুবকের দল, তাইলে বোঝা গেল আপনারে আমারে আল্লাহ রাব্বুল আলামিন বানাইছে দীর্ঘ দশ মাস লাগাইয়া। জোরে জোরে বলুন আল্লাহু আকবার, আর জবানে খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। এ বন্ধুরি, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর জমিনটারে বানাইছে, দুনিয়াটারে বানাইছে মাত্র ছয় দিনে, আর আপনাকে আমাকে বানাইছে আল্লাহ দশ মাসে। তাইলে বোঝা গেল মানুষগুলারে আল্লাহ সময় দিছে অনেক বেশি। আল্লাহ সবকিছুই বানাইছে কোন ফায়া কোন বইলা, আল্লাহ সবকিছুই বানাইলো কোন ফায়া কোন বইলা। ও যুবকের দলে কিন্তু আপনাকে আমাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি চেহারা, আল্লাহর কুদরতি হাতটা দিয়া আপনার আমার এই চেহারাটা বানাইছে। ওই চেহারাটার মধ্যে কপালটারও আল্লাহ কুদরত, আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছে। সব কিছু বানাইছে কোন ফায়া কোন বহিলা, কিন্তু আপনার চেহারাটারে বানাইছে আল্লাহর নিজের কুদরতি হাত দিয়া। কেন জানেননি? ওই কুদরতি ওই ওই কুদরতি হাত দিয়া যে চেহারাটা বানাইছে, ওই কুদরতি ওই কুদরতি হাতের এই চেহারার মধ্যে একটা কপাল আমার আল্লাহ দিয়েছে রে যুবক। ওই কপালটা লাগাইয়া আপনি সাজদার মধ্যে বইরা বইরা সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বইলা যখন আপনি বিছানার মধ্যে জমিনটার মধ্যে আপনার মাথাটা লাগাইয়া এইভাবে কাঁদবেন, আমার আল্লাহ সাথে সাথে তোমার ডাকে সাড়া দিব। তাইলে ওই আল্লাহর ইবাদত আমরা চাই কি চাই না? আর চাই কি চাই না? নামাজ চাই কি চাই না? কয়ত্ত? আরো জোরে, আরো জোরে। নামাজ না ফইরা কবরে গেলে কি মনে করেন শান্তি পাইবে না? ফিরা ফিরে আসেনিও, মারামারি আসেনি, খিলাখিলি আসেনি, গোতাগতি আছে কি না নাই? এটা দুনিয়ার পিটাপিটি নয়, এটা দুনিয়ার মারামারি নয়। দুই তিনটা আঘাত করলো, দুই তিনটা বাড়ি দিল, শেষ, এটা নয়। কবরের ভয়ঙ্কর এমন একটা কষ্ট, একজন ফেরেশতা কান দিয়ে কোনো কিছুই শুনে না, চোখ দিয়ে কোনো কিছুই দেখে না, তার।